আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমি শুরু করে দিয়েছি ভিডিও। তো আমাদের বাড়ির পাশে জলসা আছে। তো দেখো, আবার বাড়ির পাশে আমাদের। এই দেখো, আমাদের বাড়িতে কেউ নাই, ফাঁকা। এই দেখো বাইরে এটা প্যান্ডেল করেছে, আমি ভিতরের দিকে যাই, দিয়ে দেখাবো। এই দেখো জলসার মঞ্চ, এটা রাস্তা আমাদের বাড়ির পাশে। আর এইদিকে বসেছে মেলা, তো মেলার দিকে যাচ্ছি। তো দেখো, এই দেখো আমাদের দোকান, এই দেখো স্টেজ, এটাই বাচ্চারা সব খেলা করছে। এখন শুরু হয়নি জলসা, তো হবে। এদিকে দেখো মেলা বসে গেছে, ছোট মেলা। এই দেখো এখানে বিরিয়ানি রান্না হচ্ছে, মানে জলসা শেষে খাওয়াবে। এই দেখো ডিজিটাল ফুচকা, এই যে প্লেটে করে ফুচকা দিচ্ছে। আর এই দেখো জল হচ্ছে, এই দেখো ফুচকা খাচ্ছে। ডিজিটাল ফুচকা এই জল দিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে চাউমিন, এই দেখো হচ্ছে পাঁপড়, ফুচকা খাচ্ছে ছেলেরা। এইদিকে বসে শিক কাবাব, এইদিকে মেলা বসেছে ছেলেদের আইসক্রিম। বাস এতটাই মেলা, ছোট্ট মেলা, মিনি মেলা। এই দেখো আমাদের এখানে বিরিয়ানি রান্না হচ্ছে, চলে আসবে সবাই খেতে।